প্রযুক্তি নির্ভর যুবশক্তি, বহুপাক্ষিক অংশীদারিত্বে অগ্রগতি, এই প্রতিপাদ্যকে বুকে ধারণ করে উৎসবমুখর পরিবেশে পালিত হল জাতীয় যুব দিবস 2025 নাইক্ষ্যংছড়িতে।
অর্জিত বাংলাদেশের সার্বিক কল্যাণের জন্য নিয়োজিত থাকব।
সকালে উপজেলা পরিষদের সামনে থেকে বের হয় এক বর্ণাঢ্য র‍্যালি। রঙিন ব্যানার, উচ্ছ্বসিত যুবক যুবতীর মুখে ভবিষ্যতের স্বপ্ন আর প্রাণের স্পন্দনে ভরপুর পদচারণা। পরে উপজেলা পরিষদের নতুন ভবনের মিলনায়তনে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মাজহারুল ইসলাম চৌধুরী। তিনি বলেন, যুবকরাই দেশের চালিকা শক্তি, তাদের হাতে প্রযুক্তি ও জ্ঞানের শক্তি পৌঁছে দিতে হবে। অনুষ্ঠানে যুবঋণের চেক বিতরণ করা হয়, যাতে স্বপ্ন পূরণের পথে এক ধাপ এগিয়ে গেল অনেক তরুণ উদ্যোক্তা। এছাড়া বিভিন্ন প্রশিক্ষণ সম্পন্নকারী সদস্যদের হাতে তুলে দেওয়া হয় সনদ, যা তাদের আত্মবিশ্বাস আর কর্মজীবনের নতুন অধ্যায় রচনা করবে। আজকের এই আয়োজন কেবল একটি দিবস উদযাপন নয়, এটি একটি প্রতিশ্রুতি, একটি অঙ্গীকার যে নাইক্ষ্যংছড়ির যুব সমাজ আগামী দিনের উন্নত বাংলাদেশ গড়ার অগ্রদূত হবে।